হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি হলো ২৭ ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাসের এর ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইন। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিজাইনের মূল্য থাকবে শুধুমাত্র ১০০ টাকা। ১০০ টাকার বিনিময়ে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো কাস্টমাইজ করে এবং চেঞ্জ করে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে দেখুন, এখান থেকে আপনারা আপনাদের নেতাদের ছবি চেঞ্জ করতে পারবেন এবং কি এরপর এখান থেকে চাইলে আমার ছবিটাকে চেঞ্জ করে নিতে পারবেন এবং কি নামটাও চেঞ্জ করে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমি ইউটিউবে কোনো ফ্রিতে ফাইল দিই না। যাদের প্রয়োজন তারা আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটি নিতে পারেন শুধুমাত্র ১০০ টাকার বিনিময়ে।